যে কোনো জিনিস বানাতে টাটকা ফ্রেশ জিনিস কার না ভালো লাগে। তাই আজ ইচ্ছে হলো কাঁচা আমের একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই আমাদের গাছ থেকে এই কয়েকটা ফ্রেশ আম আমি নিজে পেরে নিয়েছি। তো চলুন এই রেসিপিতে যাওয়া যাক। তো আজ আমি বানাবো আম পোড়া শরবত। এই প্রচণ্ড গরমে যদি আম পোড়া শরবত বা কোনো ঠান্ডা পানা যদি খাওয়া যায়, কার না ভালো লাগে। আর সেটা যদি হাতের কাছে সব সময় রেডি হয়ে থাকে, ঝামেলা ছাড়াই যে কোনো মুহূর্তে খাওয়া যায়, তো কোনো কথা নেই। তো তার জন্যে আমি এই কয়েকটা ফ্রেশ আম নিয়েছি, নিয়ে সেটা গ্যাসে ভালো করে পুড়িয়ে নিয়েছি, নিয়ে সেটা ঠান্ডা করে ভালো করে ধুয়ে আর এইভাবে আমি পিউরিটা বের করে নিয়েছি। পিউরিটা বের করে ভালো করে ছেঁকে নিয়ে স্মুথ একটা পিউরি রেডি করে রেখেছি। এটা আমি ফ্রিজের মধ্যে 7 থেকে 10 দিন আমি রাখতে পারি আর যে কোনো মুহূর্তে আমি ব্যবহার করতে পারি। তারপর গ্লাস অনুযায়ী পরিমাণ মতো জল নিয়ে আর এই আমের পিউরি নিয়ে তারপর সেই অনুযায়ী চিনি, আমি চিনিটা গুঁড়ো করে নিয়েছি। চিনি, জিরে ভাজা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর বিট নুন দিয়ে সুন্দরভাবে সেটাকে ফেটিয়ে নিয়েছি। আর এটাকে মজাদার করার জন্য কয়েকটা বরফের টুকরো দিয়ে দিয়েছি।